শরিফ ওসমান হাদির হত্যার বিচার করবার প্রতিশ্রুতি দিয়েছেন যে সরকারের প্রধান উপদেষ্টা লাখো মানুষের জানা যায় দাঁড়িয়ে বলেছেন যে তারা হত্যাকারীদের বিচার করবেন তাহলে সে আশ্বাস দিতে কোনো উপদেষ্টা কেন শাহবাগ আসছেন না কারণ কেউ কেউ অপেক্ষা করছেন সারা দেশে এই অবরোধ ছড়িয়ে পড়বে এই আন্দোলন ছড়িয়ে পড়বে কেউ কি অপেক্ষা করছেন যে এই আন্দোলন এই অবরোধ শেষ পর্যন্ত এমন একটা রাজনৈতিক বিপ্লবে রূপ নেবে যে পক্ষটি সেই ২০২৪ হাজার চব্বিশের আগস্ট থেকে বলছেন যে বিপ্লব অসমাপ্ত আছেন বাংলাদেশে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদিদ হত্যার বিচার দাবিতে লাগাতার অবরোধ কর্মসূচি পালন করছে শাহবাগে ইনকিলাব মঞ্চের নেতা কর্মী সমর্থকেরা ইনকিলাব মঞ্চ শরীফ ওসমান হাদির তৈরি এই দলটির আহ্বানে হাদির হত্যার বিচারের দাবিতে এই অবরোধ কর্মসূচিতে অনেক নারী শিশু পুরুষ মানে সাধারণ মানুষ যোগ দিয়েছেন সে কথা শুক্রবার রাতে সংবাদ মাধ্যমগুলোতে আসে এবং শীতের রাত চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা ছিল শুক্রবার রাতে সে সময়ও শত শত হাজার হাজার নারী পুরুষ শিশু এমনকি সপরিবারে মানে স্বামী স্ত্রী সন্তান শিশু সন্তান নিয়ে এসে হাদির হত্যার বিচার দাবিতে শাহবাগে জড়ো হয়েছেন এ খবর সংবাদ মাধ্যমে প্রকাশিত হয় যেটা আমার কাছে খুব কৌতূহলদীপক মনে হয়েছে সেটা হচ্ছে শুক্রবার রাতে যেমন আমরা দেখি যে কোন সংবাদ মাধ্যমে খবরটা আপডেট হচ্ছে না মানে ঘন্টায় ঘন্টায় শাহবাগে এই যে অবরোধ চলছে নারী শিশু পুরুষদের ইনকিলাব মঞ্চের আহ্বানে সেখানে কি বক্তৃতা হচ্ছে কি স্লোগান চলছে কারা সেখানে জড়ো হলেন এ বিষয়ে যেমন কোনো বিস্তারিত জানা যায় না সংবাদ মাধ্যম কোনো সংবাদ মাধ্যম খবর দেয় না মানে ওখানে অবরোধ চলছে সারা রাত আজ অবরোধ হবে এ খবরটা থাকে তেমনি শনিবার দিনেও সারাদিন ধরেই হাদি হত্যা তার বিচার দাবিতে শাহবাগে অবরোধ চলছে এ অবরোধ লাগাতার চলবে এ অবরোধ শুধু শাহবাগে নয় কিন্তু রংপুরে সিলেটে চট্টগ্রামেও অনুষ্ঠিত হচ্ছে খবর টুকরো পাওয়া গেলেও এই যে সেসব শাহবাগে অবরোধের ফলে যান চলাচল বন্ধ হয়ে গেছে শাহবাগের যে চত্বরটিকে এখন শহীদ হাদি চত্বর নাম দিয়েছেন ইনকিলাব মঞ্চ বা হাদির ভক্ত সমর্থকেরা সেই চত্বরটি দিয়ে যান চলাচলও বন্ধ হয়ে গেছে খবর পাওয়া গেলেও মানে ঢাকা শহরের বুকে এ এমন একটা আন্দোলন চলছে কিন্তু সে আন্দোলন কিসের দাবিতে কি ডেডলাইনের ভিত্তিতে চলছে কি আলটিমেটাম আছে কারা সেখানে বক্তব্য দিচ্ছেন কারা সেখানে গিয়ে যোগ দিচ্ছেন এসবের দেখবেন কোনো বিস্তারিত পাওয়া যায় না নানা রকম অনুসন্ধানে এ খবর মানে বিভিন্ন ভিডিও কিংবা সংবাদ টুকরো টুকরো খবর মিলিয়ে জানতে পারি যে জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহ সেখানে গিয়েছিলেন এবং প্রথম আলো এসহ আমার দেশ এমনকি আমার দেশ পত্রিকা যে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান যিনি কিনা হাদি গুলিবিদ্ধ হওয়ার পর শহীদ মিনারে ইনকিলাব মঞ্চের আহ্বানে ডাকা প্রতিরোধ সমাবেশে গিয়ে সমমনা সব রাজনৈতিক দলগুলোর সাথে মিলে শপথ বাক্য পাঠ করালেন ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এবং হাদি হত্যার বিচারের দাবিতে যে এই মাহমুদুর রহমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পর ঘোষণা দিয়েছিলেন যে তিনি ইনকিলাব মঞ্চ সহ হাদির অসমাপ্ত কাজ সমাপ্ত করবেন এমনকি আমার দেশ পত্রিকাতেও আমি দেখছি না কোনো মানে ঘন্টায় ঘন্টায় বা যেরকম হওয়ার কথা একটা আন্দোলন চললে সেরকম কোনো খবর আপডেট হতে দেখা যাচ্ছে না কিন্তু মনে রাখবেন এই যে শাহবাগ অবরোধ হয়ে আছে জুম্মার নামাজের পর থেকে শুক্রবার শুক্রবার সারা রাত অবরুদ্ধ ছিল শনিবার সকাল সাড়ে আটটার দিকে শাহবাগ চত্বর থেকে অবরোধকারীরা সরে অর্থাৎ ইনকিলাব মঞ্চের নেতা কর্মীরা সরে আজিজ সুপার মার্কেটের সামনে আসেন কারণ শনিবার সকালে ওসমান হাদির কবর জিয়ারত করতে সেখানে যাওয়ার কর্মসূচি ছিল তারেক রহমানের এবং সেই কাজে সেই কর্মসূচি পালনের সুবিধার্থে সে সময় সেখান থেকে সরে আসেন বারোটার দিকে গিয়ে আবারও ইনকিলাব মঞ্চ শাহবাগ অবরোধ করেছে বিকালের দিকে সিলেটে চট্টগ্রামে এবং রংপুর বিশ্ববিদ্যালয়ের সামনে আবু সাইদ চত্বরে ওসমান হাদির হত্যাকারীদের বিচার দাবিতে এই সমাবেশ হয়েছে ওই সব শহরেও কিন্তু এমনকি আমার দেশ পত্রিকাতেও আমি কোনো ঘন্টায় ঘন্টায় আপডেট দেখতে পাচ্ছি না কিন্তু বারবার যেটা বলছি যে কারা বক্তৃতা দিচ্ছেন কারা ওই অবরোধের নেতৃত্বে আছেন কোন স্লোগান চলছে এসবের কোনো নমুনা পাওয়া যায় না ইনকিলাব মঞ্চের ফেসবুক পেজে গেলে কিছু টুকরো খবর পাওয়া যায় বটে সম্ভবত এর একটা কারণ এটা হতে পারে যে ডিসেম্বর ওসমান হাদি নিহত হওয়ার খবর আসবার পর ইনকিলাব হাদি ভাইয়ের হত্যা মানে মৃত্যুর খবর আসা মাত্র দলে দলে এসে আপনারা শাহবাগে জড়ো হবেন বিক্ষোভ সমাবেশে জড়ো হবেন সেই বিক্ষোভ সমাবেশ যখন চলছিল তখন সারা বাংলাদেশে বিশেষ করে ঢাকা শহরে ডেইলি প্রথম আলো সহ চট্টগ্রামের ভারতীয় বাসভবনের দিকে মানে এরকম নানা জায়গায় ভাঙচুর ভাঙচুরের চেষ্টা হামলা প্রচেষ্টা বিশেষ করে প্রথম আলো ডেইলি স্টার ছায়ানটে ঘন্টার পর ঘন্টা ধরে ভাঙচুর ঘটে ডেইলি স্টার প্রথম আলো অফিসে আগুন জ্বালানো হয় এবং আজকেও সম্পাদক নুরুল নিউ নিউএইজ সম্পাদক যিনি কিনা স্টারে যখন ভাঙচুর অগ্নিসংযোগের ঘটনা ঘটছিল তখন সেখানে আটকা পড়া সাংবাদিকদের বাঁচাতে গিয়ে মবের শিকার হয়েছিলেন তিনি বলেছেন যে সরকারের একটা পক্ষ নিশ্চিতভাবে। সংবাদপত্র অফিস এবং ছায়ানটের ওই অগ্নিকাণ্ড ভাঙচুরের সঙ্গে জড়িত নাহিদ ইসলাম জাতীয় নাগরিক পার্টির নেতা তিনিও কিন্তু কদিন আগে এই কথা বলেছেন যে সরকারের একটা পক্ষ পক্ষ সেখানে জড়িত ছিল মানে কি যে ঘটেছিল আঠারোই ডিসেম্বর রাতে ওই ক্ষোভের দিনে যে ক্ষোভের দিনেই কিন্তু আবার ওসমান হাদির মৃত্যুর খবরের দিনেই কিন্তু সেই রাতেই কিন্তু দীপু চন্দ্র দাস ময়মেন সিংহের ভালুকায় সেই সংখ্যালঘু পরিবারের সদস্য একজন গার্মেন্টস শ্রমিক তাকেও যে পিটিএ মারা হলো পুড়িয়ে হত্যা করা হলো সেই ঘটনাটিও ওই একই রাতে ঘটলো এমন একটা বিক্ষোভময় এবং সংঘাতপূর্ণ রাতে পরিণত হয়েছিল ওসমান হাদির মৃত্যুর খবর আসার রাতটা সম্ভবত সে কারণেই কি সংবাদ মাধ্যমগুলোকে এমন কোন নির্দেশনা দেওয়া হয়েছে যে তারা যাতে এই বিক্ষোভ কর্মসূচির খবর বিশেষভাবে প্রকাশ না করে কারণ সাংবাদিকতার দীর্ঘ সময়ের অভিজ্ঞতা থেকে এটা নিশ্চিতভাবে জানি যে সংবাদ মাধ্যমে বিক্ষোভের খবর যথাযথভাবে প্রকাশিত হতে না থাকলে আসলে বিক্ষোভটা ছড়িয়ে পড়ার সম্ভাবনা অনেক ক্ষেত্রেই রকমের প্রশমিত করা যায় কারণ গত কদিনে গোয়েন্দা সূত্রে দেশি বিদেশি গোয়েন্দা সূত্রে নাকি এমন খবর বেরিয়ে এসেছে যে আঠারোই ডিসেম্বর রাতে একটা পরিকল্পনা ছিল যে ওসমান হাদির মৃত্যুর খবৰে যে ক্ষোভ ছড়িয়ে পড়বে যে শোক বেদনা খুব ছড়িয়ে পড়বে সেটাকে পুঁজি করে সারা দেশে সহিংসতা ছড়িয়ে দিয়ে একরকমের একটা বিপ্লবী সরকার গঠনের দিকে একটা ইসলামী বিপ্লবের সাধনের মাধ্যমে একটা বিপ্লবী সরকার গঠনের স্বপ্নও একটা পক্ষ দেখছিলেন এবং ওই যে নাহিদ ইসলাম কিংবা নুরুল কবিররা যেটা বলছেন সরকারের ভেতরেও উপদেষ্টাদের কেউ কেউ এবং সরকারের একটা পক্ষ সেই ইসলামী বিপ্লবের মাধ্যমে বিপ্লবী সরকার গঠনের পরিকল্পনার সাথে সক্রিয় ছিলেন কাজেই হাদি হত্যা হলেন কার দ্বারা মানে হাদিকে হত্যা করলেন কারা হাদির হত্যাকারীদের এখন পর্যন্ত চিহ্নিত করা গেল না কেন তারা আছেন এখন পর্যন্ত জানতে পারছেন না হাদির হত্যাকারীদের এখন পর্যন্ত গ্রেফতার করা গেল না কেন বিচার কাজ শুরু করার কথা হচ্ছে দাবি আছে ইনকিলাম মঞ্চের কিন্তু সেই দাবির প্রেক্ষিতে মানে এই যে দ্রুত বিচার হবে বল হচ্ছে কিন্তু হাদির হত্যাকারীরা কি ভারতেই পালিয়ে গেছে এই কথাটাও মানে তাদের এমনকি তাদের অবস্থানের বিষয়টাও সুনির্দিষ্ট ভাবে এখনো কেন সরকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানাতে পারছে না ক্ষোভটা ইনকিলাব মঞ্চের ক্ষোভটা কিন্তু সেই জায়গায় এবং তারা এখন বলছে ততক্ষণ তারা শাহবাগ ছাড়বে না এখনো তাদের লাগাতার অবরোধটা ঢাকা কেন্দ্রিক তারা বলছে তারা লাগাতার অবরোধ থেকে উঠে যাবে না শাহবাগ ছাড়বেন না যতক্ষণ পর্যন্ত না হাদির হত্যাকারীদের গ্রেফতার করা হবে এবং তাদের সবচেয়ে বড় দাবি হচ্ছে যে সরকারের উপদেষ্টারা আসবেন এসে তাদেরকে বলবেন হাদির হত্যাকারীদের বিচারে তারা কি কি পদক্ষেপ নিয়েছেন কি অগ্রগতি হয়েছে আপনাদের মনে থাকবে এর আগে কিন্তু ইনকিলাব মঞ্চে দাবি ছিল স্বরাষ্ট্র উপদেষ্টা আইন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে প্রধান উপদেষ্টার যে বিশেষ সহকারী খোদা বক্স চৌধুরী এই তিনজনকে পদত্যাগ করতে হবে হাদি হত্যার বিচারে যথেষ্ট অগ্রগতি করতে না পারার পর এরপর এরই মধ্যে প্রধান উপদেষ্টা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ সহকারী খোদা বক্স চৌধুরী কিন্তু পদত্যাগ করেছেন এখন মঞ্চের নেতাদের দাবি হচ্ছে যে আসতে হবে হাদির শাহবাগে এসে ব্যাখ্যা করে বলতে হবে হাদির হত্যায় কি অগ্রগতি হয়েছে মানে তার মানে তাদের যে দাবিগুলো সেই দাবিগুলোও কিন্তু একরকমের পরিবর্তনশীল অন্যদিকে দেখেন যে সরকারি বা এই অবরোধ চলতে দিচ্ছে কিন্তু উপদেষ্টাদের কেউ এসে কেন সেখানে কথা বলছেন না কেন এই অবরোধ প্রশমনের চেষ্টা করছেন না তার মানে কি এমন একটা আশঙ্কা করবার কারণ আছে যে এই সমাবেশ হয়তো একটা জাতীয় সমাবেশে সারা দেশে ছড়িয়ে পড়তে পারে সারা দেশে এই সমাবেশে থেকে এমন একটা বিক্ষুব্ধ জনগোষ্ঠী এরপর যে কোনো দাবিতে যেমন ধরুন এই দাবি তো উঠেছে ইনকিলাব মঞ্চের তরফে যে হাদি হত্যার বিচারের আগে কোনো নির্বাচন হতে পারে না এরকম কোনো দাবিতে সারা বাংলাদেশে আন্দোলন ছড়িয়ে পড়বে সরকারের কোনো পক্ষ বা সরকারের ওপর প্রভাবশালী কোনো রাজনৈতিক পক্ষ কি চাইছে যে এই আন্দোলনটি বড় হোক সাধারণ মানুষের খুব বিক্ষোভ এর উপর ভিত্তি করে এই আন্দোলনটি এত বড় হয়ে উঠুক যে সারা দেশে একটা রাজনৈতিক বিক্ষোভে এটি রূপ নিক মানে অনেক সম্ভাবনা তো থেকে যায় যদি লাগাতার অবরোধের সুযোগ দেওয়া হয় অথচ সরকারের তরফে যারা অবরোধ করছেন যারা বিক্ষোভ করছেন এবং যে সরকার কিনা শরীফ ওসমান হাদির হত্যার বিচার করবার প্রতিশ্রুতি দিয়েছেন যে সরকারের প্রধান উপদেষ্টা লাখো মানুষের জানা যায় দাঁড়িয়ে বলেছেন যে তারা হত্যাকারীদের বিচার করবেন তাহলে সে আশ্বাস দিতে কোনো উপদেষ্টা কেন শাহবাগ আসছেন না কারণ কেউ কেউ অপেক্ষা করছেন সারা দেশে এই অবরোধ ছড়িয়ে পড়বে এই আন্দোলন ছড়িয়ে পড়বে অপেক্ষা করছেন যে এই আন্দোলন এই অবরোধ শেষ পর্যন্ত এমন একটা রাজনৈতিক বিপ্লবে রূপ নেবে যেই পক্ষটি সেই দু হাজার চব্বিশের আগস্ট থেকে বলছেন যে বিপ্লব অসমাপ্ত আছেন এবং অসমাপ্ত বিপ্লবকে মানে সমাপ্ত করার স্বপ্ন নিয়ে ওসমান হাদি মৃত্যুবরণ করেছেন সেই অসমাপ্ত বিপ্লবকে সমাপ্ত করার স্বপ্ন কি এই শাহবাগের অবরোধ থেকে দেখছেন কেউ এই যে সাধারণ মানুষের কথা বলা হচ্ছে এই যে প্রথম আলো শুক্রবার রাতে যেই প্রতিবেদনটি তৈরি করেছে সেখানে তারা শিরোনামই করেছে হাদি হত্যার বিচার চেয়ে শাহবাগে গভীর রাতেও জেগে শিশু নারীরা সেখানে তারা ঘড়ির দিকে রাজধানীতে তাপমাত্রা ডিগ্রি সেলসিয়াস তিনটার এমন পরিস্থিতিতে শীত উপেক্ষা করে খোলা আকাশের নিচে বাবা আসিফুল ইসলামের কোলে বসে আছে ছোট্ট শাফিকুল ইসলাম ফারাজ পাশে আসিফুলের স্ত্রী তার কোলে আরেক শিশু সন্তান শারিফুল ইসলাম ফায়দা তারা এখানে হাদি হত্যার বিচার চাইতে এসেছেন এবং তারা আশা করছেন তাদের দুই সন্তানের এই তীব্র শীতেও কিছু হবে না এবং তারা চান তার ছেলেরা বড় হয়ে হাদির মতো প্রতিবাদী হোক এই আবেগ এই অনুভূতিকে কেন যথেষ্ট গুরুত্ব দিচ্ছে না সরকার এবং কেন তারা যথাযথ প্রতিশ্রুতি দিয়ে এই সাধারণ মানুষকে ঘরে ফিরে যেতে উদ্বুদ্ধ করতে পারছে না নাকি কোনো একটি রাজনৈতিক পক্ষ আছে শাহবাগে এই সাধারণ মানুষের জমায়াতের পেছনে যেমন থাকে সব সময় সাধারণ ছাত্র জনতার পেছনে কোনো একটি রাজনৈতিক পক্ষ বিশেষ রাজনৈতিক পক্ষ শেষ করব এবং সেখানে মনে করিয়ে দিতে চাই যে শরীফ ওসমান হাদির ভাই যিনি ছিলেন ওসমান হাদির সঙ্গে তার সঙ্গে একই রিকশায় বসা যখন ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছেন সেই ওমর হাদি তিনি কদিন আগে গত রোববার মানে এক সপ্তাহ খানেক আগে রাজধানীর মগবাজারে আলফালা মিলনায়তনে জামায়াত যে দয়া দোয়া মাহফিলের আয়োজন করেছিল জামায়াতে ইসলামীর সেই দোয়া মাহফিলে তিনি গিয়ে বলেছিলেন যে তারা পরিবার হিসেবে কোনো আর্থিক সহায়তা চান না তিনি হাদি তারা হাদির অসমাপ্ত বিপ্লব সমাপ্ত করতে চান এবং তিনি তখন বলেছিলেন যে ওসমান হাদি শাহবাগে দাঁড়িয়ে সব সময় বলতেন শাহবাগ হাজার বছরের মুসলমানদের কাছ থেকে এই বঙ্গভূমির স্বাধীনতা কেড়ে নিয়েছে এখানে ফ্যাসিবাদের জন্ম হয়েছে আমি এই শাহবাগ থেকেই ফ্যাসিবাদ রুখে দেব এই শাহবাগে বসেই আমি নারায়ণ তাকবির স্লোগান দেবো ওমার হাদি মানে ওসমান হাদির ভাই বলছেন আপনারা যদি হাদিকে ভালোবাসেন হাদি হত্যার বিচার চান সাহাবাগকে ফ্যাসিবাদ ও ভারতীয় আধিপত্যবাদ মুক্ত করতে অবশ্যই আন্দোলন অব্যাহত রাখবেন তার মানে হাদি হত্যার বিচারের দাবিতে ইনকিলাব মঞ্চ যে লাগাতার অবরোধ শুরু করেছে সাহাবাগে তার একটা প্রধানতম লক্ষ্য এই অসমাপ্ত